আগামী পয়লা জুন তিন নম্বর বোতাম টিপে আপনারা ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের তৃণমূল প্রার্থী অর্থাৎ আমাকে জয়যুক্ত করবেন, এই আবেদন আপনাদের কাছে রাখছি। শুধু এই কথাই বলবো, আমি তো এলাকার লোক, সবসময় বলি আপনাদের কাছে, শুধু বলি সিপিএমকে ভোটটা দিয়ে ভোটটা নষ্ট করবেন না। এটাকে বেছে দিচ্ছে যারা, যারা সংবিধান নষ্ট করে দিচ্ছে, স্থাপত্য নষ্ট করে দিচ্ছে, ভারতবর্ষকে এক এক তার যে সম্পত্তি সেগুলোকে বেচে দিচ্ছে, পুরো দেশটাকে বেচে দেওয়ার যারা চিন্তা ভাবনা করছে তাদেরকে ভোটটা দিয়ে অন্তত নষ্ট করবেন না। ওরা এবারে যদি জিতে আসে, এমন এমন আইন পাশ করিয়ে নিয়েছে অলরেডি, এই আইনটাও পাশ করে নেবে যে ওয়ান নেশন ওয়ান ভোট বা ওয়ান ইলেকশন ওয়ান ভোট, এই বিলটা আনবে। অর্থাৎ এখানে এই যে কর্পোরেশন ইলেকশন হয় এটা হবে না, পঞ্চায়েত হবে না, আমাদের বিধানসভা হবে না, যেটা হবে সেটা হচ্ছে শুধুমাত্র আমাদের দিল্লির নির্বাচন। আর দিল্লির নির্বাচনে ওরা বারবার ক্ষমতায় আসবে, আপনার সমস্ত স্বাধীনতাটা হরণ করে নিয়েছে, অলরেডি নিয়েছে। আপনি কি খাবেন কি করবেন সবটাই এখন মোদিজি ঠিক করে দিচ্ছে। আপনি মাংস খাবেন না, আপনি মাছ খাবেন, আপনি দুধ খাবেন না ছানা খাবেন, সবটাই ঠিক করে দিচ্ছে। আপনি সালোয়ার কামিজ পরে হাঁটবেন না শাড়ি পরে হাঁটবেন সেটাও ঠিক করে দিচ্ছে। আপনি অর্ধবসন অবস্থায় হাঁটবেন না ফুল জামা কাপড় পরে হাঁটবেন সেটাও ওরা ঠিক করে দেবে। এইরকমই একদম একনায়কতন্ত্রেরও যদি কিছু বেশি থাকে, একদম সেটা হিটলার আজকে বেঁচে থাকলে হিটলার লজ্জা পেত। এই জায়গাটাকে আজকে পৌঁছে দিয়েছে, এই জায়গাটাতে দেশটাকে পৌঁছে দিয়েছে, ভারতবর্ষকে খণ্ড খণ্ড করে দিয়েছে। ভারতবর্ষের চেহারাটা দেখলে বোঝা যায় যে আগে এদের আসার আগে যে ভারতবর্ষ ছিল দু হাজার চোদ্দোর আগে, তার যে চেহারাটা ছিল আর এখন ভারতবর্ষের যে চেহারা দাঁড়িয়েছে, এটা দেখলে সত্যি ভারতবাসী হিসেবে আমাদের খুব কষ্ট হয়। এবং আপনারা জানেন, ধর্মে ধর্মে বর্ণে বর্ণে বিভাজন তৈরি করে, মানুষে মানুষে ভেদাভেদ তৈরি করে এদের একটা অফুরন্ত আনন্দ আছে। এরা দেশটাকে ভাগ শুধু করতে চাইছে না, এরা অখণ্ড ভারতবর্ষের চেহারাটাই নষ্ট করে দিতে চাইছে। এরা আপনার স্বাধীনতাটা হরণ করে দিতে চাইছে। এরা কাজের কাজ কিছু করে না, অর্থনৈতিক অবস্থা থেকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে যে মানুষ সত্যি একটা চাকরি নেই, একটা অর্থের যোগান নেই, মানুষগুলো কোথায় যাবে তার কোনো ঠিক নেই। পরিযায়ী পাখির মতো নির্বাচনের সময় এরা আসে, আর এই চিড়িয়াখানায় যেমন দেখেন পরিযায়ী পাখিগুলো এসে এখানে চিড়িয়াখানার যে জলাধার আছে ওখানে থাকে, আবার যে শীত ফুরিয়ে যায় ওরা পালিয়ে যায়। বিধানসভায় এসেছিল, বহুবার এসছে, বাইশ বার চব্বিশ বার করে এসছে প্রধানমন্ত্রী। আবার যে নির্বাচন মিটে গেছে টিকিট দেখা নেই, মানুষ কি খাচ্ছে কি করছে কোনো চিন্তা নেই, ভাবনা নেই, আসলে ভাবতেই চায় না। এরা নিজেকে নিয়ে এত ব্যস্ত থাকে, এনাকে চায়ের দোকান করতে করতে প্রধানমন্ত্রী হয়েছে, কিন্তু এখন সেসব ভুলে গেছে। এখন নিজের বেশভূষা থেকে শুরু করে তার বিদেশ সফর দেখলে বোঝা যায় যে জন্ম বোধহয় উনি নিজে এটা বিশ্বাস করেন একবারই হয়, তাহলে সবকিছু মিটিয়ে নাও। দু হাজার চোদ্দ মিথ্যা ভাষণ দিয়েছে, দু হাজার উনিশও মিথ্যা ভাষণ দিয়েছে, পনেরো লক্ষ চাকরি কারোর হয়নি, প্রায় পনেরো লক্ষ টাকা কারো ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, একটা চাকরি হয়নি কারো, দু কোটি চাকরি বছরে দশ কোটি, পাঁচ বছরে দশ কোটি হওয়ার কথা ছিল, সেটাও হয়নি। উপরন্তু এবারে যে জিতে কি যে করবে কেউ জানে না। তাই বিজেপিকে ভোটটা দিয়ে আপনারা নষ্ট করবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করবেন। আর সিপিএম এর কথা বলবেন না, চৌত্রিশ বছর শাসন এখানে করে গেছে, দেশটাকে শ্মশানে পরিণত করে গেছে, পরিষেবা মানুষকে দেয়নি। শুধু তাই নয়, ছাপ্পান্ন হাজার আমাদের কর্মীকে, ডানপন্থী কর্মীদের আমরা খুন করেছি। সেই আতঙ্কের দিন আর ফেরাবেন না। সেই সারা বাংলায় যেভাবে সিপিএম যেভাবে কাউকে হাত, কেউ হাত কেটে নেওয়া, হাত কেটে নিয়েছে ডানপন্থীদের ভোট দেওয়ার জন্য, সেইটার থেকে শুরু করে আজকে আনন্দ মার্গীদের যেভাবে খুন করেছে এই বিজন সেতুর ওপর, সেটাও আপনারা জানেন সেই গল্প। আজকে বর্ধমানে ছেলের রক্তে ভাত মেখে মাকে খাইয়েছে, সে গল্প আপনারা জানেন। তাপসী মালিকের কথাও বলছিলেন বৈশ্যানা, সেটাও জানেন। সুতরাং এই আতঙ্কের দিন, এই সর্বনাশের দিন আপনারা আর ফেরাবেন না। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে গ্যারান্টি আমরা মানুষকে দিই, যে কাজ করব, কাজ মমতা বন্দ্যোপাধ্যায় একা করেন এবং তিনি যেটা প্রতিশ্রুতি দেন সেটাই করেন। দু হাজার একুশের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডার করবেন, করে দিয়েছেন। স্টুডেন্ট ক্রেডিট কার্ড করবেন, করে দিয়েছেন। আবার দু হাজার চব্বিশের বাজেটের আগে তিনি বললেন ওই পাঁচশোটা হাজার হবে। মোদির গ্যারান্টি হচ্ছে পাঁচশো টাকা গ্যাসের দাম থেকে এগারোশো টাকায় দাঁড় করিয়ে দেওয়া, আর মমতাদের গ্যারান্টি হচ্ছে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা থেকে হাজার করে দেওয়া। এই তফাৎ। আজ কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, আজকে সবুজ সাথী বলুন, আজকে স্বাস্থ্যসাথী, সব প্রকল্প আমরা বলে দিইনি, কিন্তু সাধারণ মানুষ কিন্তু তাকে বলে দেয়নি যে এই প্রকল্পগুলো হওয়া দরকার। তিনি মনে মনে চিন্তা করে যে কোন কোনগুলো করলে মানুষ উপকৃত হবে। আজকে দশ বছরের মধ্যে তিনি এই উনষাটটা প্রকল্প, উনসত্তরটা প্রকল্প তিনি করেছেন। সাধারণ মানুষকে ভোট নিয়েছেন, তার প্রতি তার যে কর্তব্য, সেই কর্তব্যটা পালন করার জন্য। এবং এই উন্নয়নকে সামনে রেখে গতবারও অনেক কথা বলে গেছেন, বিজেপিরা, বিরোধী শক্তি অনেককে তারা মিমিক্রি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে, কখনো তারা সমালোচনা করেছেন, দলকে মেলাইন করেছেন, এজেন্সি দিয়ে ভোট করতে চাইছেন, ইডি সিবিআই কে কাজে লাগিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, ইডি সিবিআই থেকে শুরু করে আজকে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট কিনে নেওয়া থেকে শুরু করে আজকে সাংবাদিকদের মিডিয়া, এক ধরনের মিডিয়াকে কিনে নিয়ে একই খবর দেখবেন ওদের হয়ে প্রচার করে বেড়াচ্ছে। আপনি হাজার ভালো কাজ করছেন, সেটা প্রচারে আসছে না। এইভাবে নির্বাচনে আর বিরোধী শক্তিকে কারাগারে পাঠিয়ে দিয়ে সুযোগ পেলেই এইভাবে চমকে চামকে যেসব অফিসাররা, যেসব ব্যবসায়ীরা ভালো কাজ করেন বা এখানে দেশের জন্য দশের জন্য করেন বা এখানে ব্যবসা করে তারা যে আরো মানুষের উপকার করেন, সেই ব্যবসায়ীদের ভয় দেখিয়ে সমস্ত কিছুকে আজকে নষ্ট করে দিচ্ছে সারা ভারতবর্ষে। তারই বিরুদ্ধে আমাদের লড়াই আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য। পয়লা জুন তিন নম্বর বোতাম টিপে, মাথায় রাখবেন, তিন নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোটটা দেবেন। মমতাদির গ্যারান্টি মানে এক তারিখে লক্ষ্মীর ভান্ডার ঢুকে যাওয়া আপনার ফোনে। মমতাদির গ্যারান্টি মানে যথাসময় স্কুলের শিক্ষকদের মাইনে পৌঁছে দেওয়া। মমতাদির গ্যারান্টি মানে একশো দিনের কর্মীদের জন্য লড়াই করা। মমতাদির গ্যারান্টি মানে আবাস যোজনা থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কেন্দ্র যেসব টাকা দিচ্ছিল সেগুলো সমস্ত মানুষকে ফিরিয়ে দেওয়া তার কোষাগার থেকে। আমরা তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে আসুন, আমরা সবাই মিলে আমরা লড়াই করি সেই দিনটার জন্য। সব মানুষ এপার ওপার থেকে শুরু করে চারিদিকে আমরা নিচে রয়েছে আমাদের পৌরসভা, মধ্যিখানে আমাদের বিধানসভার বিধায়ক আছেন, পৌর প্রতিনিধি আছেন, বিধায়ক আছেন, ওপরে সাংসদ আছেন, তার উপরে তৃণমূল সরকারে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। সবার সহযোগিতায়, সবার উন্নয়নে আমরা একটা সুন্দর স্বপ্ন দেখব, সুন্দর ভারতবর্ষ গড়ার স্বপ্ন দেখব, ইন্ডিয়া জোটকে আরো শক্তিশালী করব। প্রচুর সংখ্যক বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশ জন প্রার্থী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করার জন্য ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।